Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর, গাইড করার চেষ্টা করছি এবং তোমাদের এবছরে তোমাদের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে সেই সিলেবাসগুলোর মানে প্রত্যেকটি যে টপিকগুলো রয়েছে সেগুলোকে যতটা সহজ ভাষায় সম্ভব হয় সেই চেষ্টা নিয়েই কিন্তু আমি প্রত্যেক দিন আমার এই ভিডিওসগুলো তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি এবং আশা রাখছি যে তোমরা যারা ক্যামেরার ওপাশ থেকে প্রত্যেক দিন আমাদের সাথে যুক্ত হয়ে রয়েছো ভিডিওসের মাধ্যমে, তোমরাও কিন্তু ততটা সহজভাবে সুন্দরভাবে জিনিসগুলো কিন্তু একসেপ্ট করছো। এর আগের দিনের ক্লাসে আমরা ম্যাক্সিমস অফ টিচিং এটা শুরু করেছিলাম, শিক্ষণের নীতি, তার 5টা ধারণা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে কিন্তু আমি আরো 5টি ধারণা নিয়ে চলে এসেছি। টপিকটা শুরু করার আগে আমি একটুখানি তোমাদের সাথে একটা ছোট্ট সলিউশন একটু শেয়ার করে নিতে চাই। তোমরা যারা ক্যামেরা ওপাশ থেকে দেখছো, প্রত্যেক দিন কম বেশি আমাদের সাথে কিন্তু তোমরা জুড়ে আছো, কিন্তু তোমাদের জানা নেই যে এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে গেলে বা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে আরো যারা স্যার ম্যামরা রয়েছেন তাদের কাছ থেকে কিন্তু কোয়ালিটি কোর্স পেতে গেলে তোমাদেরকে কি করতে হবে জানা নেই। আমি তাদেরকে আজকে একটা সলিউশন বলে দিচ্ছি। কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে তোমরা কল করবে, কল করে কিন্তু তোমরা অনায়াসেই আমাদের সাথে জুড়ে যেতে পারছো। এছাড়াও আরো কোনো রকম প্রশ্ন বা সমস্যা থাকলে অবশ্যই পড়াশোনা রিলেটেড তোমাদের, তো সেই সমস্ত কিছুর সলিউশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। কোর্স ডিউরেশন রয়েছে তোমাদের 6 মান্থসের এবং কোর্স ফি রয়েছে কিন্তু 999 টাকা। এত কমে আর কোথাও পাবে কিনা আমার আপাতত জানা নেই, সেজন্য এই সুন্দর সুযোগটাকে কাজে লাগিয়ে নাও। পরীক্ষার কিন্তু খুব কাছেই পৌঁছে গেছো তোমরা এবং আমার পেইড ব্যাচে অনলাইন ক্লাস কিন্তু অনেক দিন আগের থেকে শুরু হয়ে গিয়েছিল এবং আমরা অনলাইন ক্লাসে কিন্তু অলমোস্ট মানে টপিক শেষের দিকেই, সেজন্য এখনো যারা কিন্তু অ্যাডমিশন হওনি আমি কিন্তু বলবো যে তোমরা অনেকটাই পিছিয়ে আছো। সেজন্য আর যেইটুকু হাতে সময় আছে সেটাকেও কিন্তু কাজে লাগিয়ে নিতে পারো তোমরা, ঠিক আছে? আমি এটা বলবো না যে আমাদের সাথেই যুক্ত হও, আমি এটা বলবো যে তোমরা আমাদের ভিডিওসগুলো দেখো বা আমার ক্লাসগুলো দেখো, তোমার যদি মনে হয় যে তোমার সেটা বোধগম্য হচ্ছে তবেই কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো বা আমার সাথে যুক্ত হয়ে যেতে পারছো বা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? চলো আর কথা না বেড়ে এবার আজকের টপিকে আমরা চলে আসি। আজকে আমি আর 5টা ধারণা নিয়ে এসেছি, শিক্ষণের নীতি বা শিক্ষণের ধারণা। সবার প্রথমে রয়েছে সমগ্র থেকে অংশের দিকে, তারপরে নাম্বার 7 রয়েছে আরোহীর থেকে অবরোহী, নাম্বার 8 বিশ্লেষণ থেকে সংশ্লেষণ, নাম্বার 9 অভিজ্ঞতা থেকে যুক্তি গ্রাহ্য এবং নাম্বার 10 মনস্তাত্ত্বিক থেকে যৌক্তিক। দেখো সবার প্রথমে যেটা রয়েছে সমগ্র থেকে অংশের দিকে।
তার মানে কি? সমগ্র মানে হচ্ছে একটা ওভারঅল ব্যাপার, ঠিক আছে, পুরোটা। আর অংশ মানে কি ছোট ছোট পার্টে পার্টে করে দেওয়া থাকবে। তাহলে এবার তোমাদের মনে একটা প্রশ্ন জাগবে, আগের দিন তো ম্যাম বলেছিলেন যে সবসময় ছোট থেকে সহজ থেকে শুরু করতে, কিন্তু আজকে কেন বলছেন যে সমগ্র থেকে শুরু করতে, সমগ্র থেকে অংশের দিকে যাব? এই জন্যই বলছি, দেখো যখন কোনো একটা টপিক বা কোনো একটা মনে করো যে তোমার বইয়ের একটা অধ্যায়, ঠিক আছে, তুমি যখন সেটা পুরোটা পড়ছো, তোমার যখন সেই ব্যাপারে ওভারঅল নলেজটা থাকছে, তখন কিন্তু সেখান থেকে যে বাকি অংশগুলো আছে সেগুলো জানতে কিন্তু তোমার আরো সুবিধা হবে। মনে করো তোমাকে একটা অধ্যায় দিয়ে দেওয়া হলো এবং তোমাকে সমগ্রটা পড়ানোই হয়নি, পুরো টেক্সটটা পড়ানোই হয়নি, সেখান থেকে আমি এক একটা অংশ ধরে ধরে তোমাকে শুধু পড়াচ্ছি, তোমার কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার হবে না। হয়তো তুমি তোতা পাখির মতো মুখস্থ করে ফেলবে, কিন্তু তোমার সেই ব্যাপারে কনসেপ্টটা ক্লিয়ার হবে না। সেজন্য বলা হচ্ছে যে সমগ্র থেকে অংশের দিকে কিন্তু আমাদেরকে যেতে হবে। এরপরে রয়েছে আমাদের আরোহী থেকে অবরোহী। চলো এখানে আমি একটু বইয়ের ভাষা দিয়ে শুরু করব, তারপর আমি সেটাকে আবার বোঝাবো। এখানে বলা হয়েছে যে কোনো বিষয়বস্তু বা বিবৃতি কোনো নির্দিষ্ট ক্ষেত্রে সত্য না অসত্য সেটা আরোহী পদ্ধতিতে বা আরোহী পদ্ধতি দ্বারা কিন্তু প্রমাণ করা যায়। তারপরে বলা হয়েছে যিনি টিচার থাকবেন তিনি নির্দিষ্ট কোনো ঘটনা, উদাহরণ, অভিজ্ঞতা দিয়ে শিক্ষাক্ষেত্রে শিক্ষণীয় বিষয়বস্তুগুলিকে তুলে ধরবেন। তার মানে কি বলা হয়েছে, যেখানে আরোহী এটা যেখানে চলে আসছে সেখানে হচ্ছে সবার প্রথমে উদাহরণ দিয়ে তুলে ধরা হবে, কোনো ঘটনা, কোনো বিবৃতি, কোনো বিষয়বস্তু, সেটাকে কি করা হচ্ছে, সবার প্রথমে উদাহরণ দিয়ে তুলে ধরা হচ্ছে, যেটা আমি সব সময় করি। আমি মনে করি যে এইভাবে পড়ানোর পদ্ধতিটা খুব ইন্টারেস্টিং হয় এবং ইজিয়ার মনে হয়। এটা আমার মনে হয় যে কোনো একটা টপিক শুরু করার আগে বা কোনো একটা ঘটনা সম্পর্কে শিক্ষার্থীদেরকে বোঝানোর আগে সেটার সাথে রিলেট করে যদি একটা উদাহরণ তাদের দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু তাদের সে উদাহরণ শুনতে শুনতে অর্ধেক কনসেপ্ট দেখা যায় ক্লিয়ার হয়ে যাচ্ছে। তারপরে বাকি তো আমাদের পুরো টেক্সটটা থাকছে, সমগ্রটা থাকছে, তখন যখন তারা এই সমগ্রটা জানবে বা সমগ্রটা পড়বে তখন কিন্তু ব্যাপারটা আরো সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু অবরোহী এখানে কি করা হয়, এখানে কিন্তু আগে উদাহরণ দেওয়া হয় না, এখানে শুরুতেই পুরো ঘটনা বা পুরো বিবৃতি বা পুরো কোনো মনে করো একটা সূত্র বা কোনো তত্ত্ব কিন্তু এই জিনিসটা এখানে প্রথমেই দিয়ে দেওয়া হচ্ছে। তো এটাই হচ্ছে তোমাদের আরোহীর থেকে অবরোহী। এইবারে দেখো বিশ্লেষণ থেকে সংশ্লেষণ। এখানে কি বলা হয়েছে, কোনো একটা বস্তুকে ছোট ছোট উপাদানে পৃথক করার পদ্ধতি হচ্ছে বিশ্লেষণ। এবারে বলা হয়েছে যে সমগ্র বস্তুর বিভিন্ন উপাদান কাঠামো সম্পর্কে কিন্তু একটা ধারণা তৈরি করতে হবে।
এক ধরনের অনুসন্ধান পদ্ধতি, যার মাধ্যমে কি হচ্ছে যে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু আমরা খুঁটে খুঁটে জানতে পারছি, বিশ্লেষণ করছি। আগেই আমরা কিন্তু সংশ্লেষণে চলে যাচ্ছি না। প্রথমে কোনো একটা ম্যাটার বলো বা কোনো একটা টপিক বলো, সেটাকে নিয়ে তার একেবারে একেবারে মানে অনুসন্ধান করে পড়ছি, বা বলি না একেবারে তোমাদের খুঁটে খুঁটে পড়তে হবে, তো সেই ব্যাপারটাই, ওটাই হচ্ছে তোমাদের বিশ্লেষণ। বিশ্লেষণ থেকে আমাদের সংশ্লেষণে যেতে হবে। এরপরে রয়েছে অভিজ্ঞতার থেকে যুক্তিগ্রাহ্য। তার মানে তোমার পূর্বে কোনো কিছু বা ঘটনা সম্পর্কে অভিজ্ঞতা হয়েছে বা কোনো অধ্যায় সম্পর্কে তুমি পূর্ব থেকেই জানো, ঠিক আছে, এইরকম যখন ব্যাপারগুলো আসছে সেই অভিজ্ঞতাগুলোকে কিন্তু যাচাই করা হয়। কিসের মাধ্যমে যাচাই করা হয়? যুক্তি দিয়ে যাচাই করা হয়। অভিজ্ঞতা যদি যুক্তির সাথে একেবারে মানে কি বলবো খাপে খাপে মিলে যাচ্ছে ব্যাপারটা, তখন কিন্তু সেই অভিজ্ঞতা থেকে যুক্তিগ্রাহ্যে আমরা যাচ্ছি। কখনোই আগেই আমরা যুক্তি দিয়ে দিচ্ছি না। প্রথমে আমরা আমাদের কাছে যে অভিজ্ঞতাটা আছে বা টিচাররা যেই চ্যাপ্টার পড়াচ্ছেন বা যাই পড়াচ্ছেন সে ব্যাপারে পূর্ব অভিজ্ঞতাটা প্রথমে রাখছেন, তারপর সেই ব্যাপারটা স্টুডেন্টরা শুনছে, শোনার পরে তারা তাদের লজিক দিয়ে ভাবছে যে আচ্ছা স্যার বা ম্যাম যেটা পড়ালেন সেটা আমরা এবার আমাদের লজিক দিয়ে ভাবি। তো যদি তাদের সেই অভিজ্ঞতার সাথে যুক্তিগ্রাহ্যতা মিলে যাচ্ছে তখনই কিন্তু ব্যাপারটা আরো ইজি হয়ে যায়। এরপরে মনস্তাত্ত্বিক থেকে যৌক্তিক। দেখো মনস্তাত্ত্বিক থেকে যৌক্তিক, এখানেও এই ব্যাপারটা কিন্তু কিছুটা চলে আসে, পুরোটা আসে না, কিছুটা চলে আসে। মনস্তাত্ত্বিক যে ব্যাপারটা বলা হয়েছে সেখানে শিশুকে কেন্দ্র করে কিন্তু শিক্ষার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু আবার চলে আসে। একজন স্টুডেন্ট বা একজন শিক্ষার্থী বা একজন শিশুর যে কোন বিষয়ে আগ্রহ, কোন বিষয়ে রুচি রয়েছে, সে কোন কোন বিষয়গুলোকে আয়ত্ত করতে চায়, এই সমস্ত কিছুর কথাই কিন্তু এই ক্ষেত্রে রাখা হয়েছে। শিশুর দিকে দৃষ্টি রেখেই কিন্তু নির্দেশনামূলক যে উদ্দেশ্যগুলি সেটা কিন্তু তৈরি করা হচ্ছে। তো এটা হচ্ছে তোমাদের মনস্তাত্ত্বিক চলে আসলো। এরপরে যেটা মনস্তাত্ত্বিক থেকে যৌক্তিক হচ্ছে, এবার মনস্তাত্ত্বিকের দিকে লক্ষ্য রেখে কি পড়ানো হয় সেটা কিন্তু নির্ধারণ করা হলেও কি হচ্ছে যে অবশ্যই সেখানে যুক্তি থাকতে হবে। দেখো এবার শিশু বা বাচ্চা বলো, স্টুডেন্ট বলো, তাদের কিন্তু নানান বিষয় ইন্টারেস্ট এখনকার দিনে, কিন্তু সেখান থেকে কিন্তু যুক্তিটা খুঁজে বার করতে হবে যে আমি যে একটা পড়া পড়াচ্ছি বা একটা পাঠ নির্দেশন করব বা নির্দেশনা তৈরি করব বা পাঠ নির্দেশনা রয়েছে, সেটা কিন্তু আমাকে আগে যুক্তিগ্রাহ্য হতে হবে, ঠিক আছে। এই ব্যাপারটাই হলো মনস্তাত্ত্বিক থেকে কি আছে যৌক্তিক। তাহলে আজকে শিক্ষণের নীতিটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। আগের দিনে আমি 5টা নীতি আলোচনা করেছিলাম, আজকে বাকি 5টা নীতি আলোচনা করে দিলাম। তো আজকের ক্লাস এইটুকুই থাকছে। আজকে যারা এই ভিডিও পর্যন্ত পৌঁছবে আমি তাদেরকে বলবো কাইন্ডলি তোমরা আগের দিনের ভিডিওটা একটু দেখে এসো, তাহলে কি হবে তোমরা সমগ্রটা জানবে, সমগ্রটা জানলেই তখন আস্তে আস্তে অংশগুলো ইজি হয়ে যাবে। দেখো এই যে এখানে আমি লিখেছি সমগ্র থেকে অংশের দিকে। চলো আজকের ভিডিওটা এইটুকুই থাকছে। নেক্সট দিন দেখা হবে আরো কোনো একটা ভিডিও নিয়ে। ততদিন আমাদের Gyan Jyoti Coaching Center-এর সাথে এভাবেই যুক্ত হয়ে থেকো, আমাদেরকে এভাবেই সাপোর্ট করো।
দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.